যে একটা এসিড ক্ষার অধ্যায় আছে না, সেখানে আমরা জানি এসিডগুলো কেমন স্বাদযুক্ত, আর হলো ক্ষারগুলো কটু স্বাদযুক্ত, ঠিক আছে? তো তোমাদের প্র্যাকটিক্যালে একটা থাকবে যে কতগুলো খাদ্য নমুনা থাকবে, তো 10টা কি 20টা খাদ্য নমুনা থাকবে। এই খাদ্য নমুনাগুলোর মধ্যে কোনটা অ্যাসিডীয় ধর্ম এবং কোনটা ক্ষারীয় ধর্ম, এই দুটোকে সেপারেট করতে হবে, বুঝতে পারছো? তাহলে আমরা কিভাবে সেপারেট করবো? সেপারেট করার অনেকগুলো ওয়ে আছে। যেমন মনে করো একটা হলো লিটমাস পেপার আছে, পিএইচ পেপার আছে, তারপর পিএইচ মিটার আছে, এগুলো দিয়ে সেপারেট করা যাবে, ঠিক আছে? তো আমাদের কাছে সবচেয়ে অ্যাভেলেবল এবং সহজ একটা বিষয় সেটা হলো লিটমাস পেপার। তো আমাদের একটা খাদ্য নমুনা নিছি, লেবু, এই একটা চেপো তো, চিপের মধ্যে দাও তো, চেপের মধ্যে। আচ্ছা, আচ্ছা, হয়েছে, হয়েছে। আচ্ছা, তাহলে অ্যাসিড মাধ্যমে যদি নীল লিটমাস দেওয়া হয় সেটা কি রকম হবে? আর যদি লাল লিটমাস দেওয়া হয় লালই থাকবে। আর ক্ষারীয় মাধ্যমে যদি নীল লিটমাস দেই, হ্যাঁ, কি হবে? নীল থাকবে, শিওর? হ্যাঁ। আর যদি আমরা লাল লিটমাস দেই নীল হবে, ঠিক আছে? তো এইটাই জাস্ট আমরা দেখে, এই যে হলো, এটা হলো তোমার নীল লিটমাস আর এটা হলো লাল লিটমাস। তো দেখাই একটু তোমাদেরকে। এই যে নীল লিটমাস, দেখছো? আর এই যে এটা হলো লাল লিটমাস, এই যে এটা হলো লাল লিটমাস, ঠিক আছে? তাহলে এটা যেহেতু টক স্বাদযুক্ত, তাহলে তো এটা এসিড। আর যদি আমরা মুখে না দিই তাহলে কি হবে? ঠিক আছে? তো প্রথমে নীল দিই।
স্যার, আমি নিচে গেলাম।
আচ্ছা, ঠিক আছে, দেবো, দিলাম। এই দেখো, ভালো আছে? ঠিক আছে। আচ্ছা, লাল হলো। এবার যদি লাল লিটমাস দেই কি হবে? লালই থাকবে। আচ্ছা, দেখি লাল থাকে কিনা। লাল, লালই আছে, ঠিক আছে। তার মানে এটা কি বলতে পারবো আমরা? ঠিক আছে, খুব সহজ প্র্যাকটিক্যাল। এখন এই প্র্যাকটিক্যালটা তোমাদের প্র্যাকটিক্যাল বিভিন্ন বই আছে, সেটা লিখবে, সেটা দেখে দেখে লিখবে। মানে আমি কি করালাম, ধরো মনে করো বইয়ে আছে লেবু, কমলা, আরো কিছু থাকতে পারে নাকি, সবগুলো তো একই রকমই, তাই কি না? এখন ওখানে যেটাই দেখ না কেন ওইটা সুন্দর করে লিখে খাতায় লিখে নিয়ে আসবে, লিখে নিয়ে এসে কালকে আমার কাছ থেকে সই নিবে। তাহলে হ্যাঁ, তাহলে হবে কি, কালকে মানে পরের দিন, হ্যাঁ, সোমবার, মঙ্গলবার, মঙ্গলবার, মঙ্গলবার না? আচ্ছা, যে সোজা কথা নেক্সট যেদিন আছে সেদিন, সোজা কথা বুঝতে পারছো? এখন ওই খাতাটা লিখে নিয়ে আসবা। কিভাবে? কিভাবে? এই যে এখানেই আছে, এখানেই আছে।
এই কিনছো, কিনছো খাতা, বই কিনছো? বই কেন নেই? বই কিনবে আজকে, বই কিনবে, প্র্যাকটিক্যালে খাতাও কিনবে, বুঝছো? তাহলে সুবিধা হবে কি, পরীক্ষার আগে আগে যে খাতা নিয়ে দৌড়াদৌড়ি করো, স্যার ওই স্যার নাই, তারপর ওই স্যার এখন বাসায় আছে, কিন্তু বাসায় যাবা, বাসায় নাই, ওই গোবিন্দ মাছ গেছে, এরকম দৌড়াদৌড়ি করা লাগবে না, ঠিক আছে? তাহলে কি হবে? তাহলে সরাসরি মনে করো পরীক্ষা দিতে পারে, পরীক্ষার সইয়ের জন্য আর টেনশন করা লাগবে না। এটা কি? এটা হলো রসায়ন, রসায়ন হলো লিটমাস, এটা এখানে 13 নম্বরে আছে। লিটমাস পেপার বা পিএইচ পেপার ব্যবহার করে সরবরাহকৃত খাদ্য থেকে অম্লীয় ও ক্ষারীয় খাদ্য তালিকা প্রণয়ন। এটা আছে হলো 39, পেজ নম্বর হলো 39। এই যে পড়ো তো, জোরে করে পড়ো তো। আচ্ছা আমি বলি শোনো, লিটমাস পেপার বা, আচ্ছা এটা তো পড়ছে, তথ্যটা লিখবে। লিটমাস পেপার বা পিএইচ পেপার এসিড ক্ষার শনাক্তকরণে ব্যবহৃত হয়। অ্যাসিডীয় খাদ্যদ্রব্য নীল লিটমাস পেপারকে লাল বর্ণ করে ও ক্ষারীয় খাদ্যদ্রব্য লাল লিটমাসকে নীল বর্ণে পরিণত করে। পিএইচ পেপার বর্ণ পরিবর্তনের মাধ্যমে এসিড ক্ষার শনাক্ত করে। প্রয়োজনীয় উপকরণ কি? সরবরাহকৃত খাদ্যদ্রব্য, লিটমাস পেপার বা পিএইচ পেপার। পিএইচ পেপারটা তোমাদেরকে দেখাই, এই যে এটা হলো পিএইচ পেপার, বুঝছো? এটা। আচ্ছা, কার্যপদ্ধতি, কয়েকটি পাত্রে আলাদা আলাদা খাদ্যদ্রব্য নেই। এই যে একটা করলাম না, এই সব ঘটনা একই রকম, বুঝছো? বলতে হবে, মনে করো এইটা লেবুর জন্য একটা পাত্র নিলে, ধরো কমলার জন্য একটা নিলে, ধরো ফুলকপির জন্য একটা নিলে, ঠিক আছে, আলাদা আলাদা। আচ্ছা, খাদ্যদ্রব্য শুকনো, তাই পানি যোগ করে, কোনোটা যদি শুকনো হয়, ঠিক আছে, এগুলো কিন্তু অবশ্যই লিকুইড যেতে হতে হবে, না হলে তো ওইটা ভিজবেও না, ওই কি বর্ণটাও চেঞ্জ হবে না, বুঝছো? তো কোনো যদি শুকনো হয় সেটাকে কি করতে হবে, একটু জাল দিয়ে অথবা পানি দিয়ে মানে থেতলা করে রসটা বের করতে হবে, বুঝতে পারছো? আচ্ছা, এরপর প্রতিটি পাত্রের খাদ্য পিএইচ পেপার স্পর্শ করে পিএইচ পেপার বর্ণ পরিবর্তন পর্যবেক্ষণ করেছিলাম। আচ্ছা, পিএইচ পেপার দিবে তোমরা, পিএইচ পেপারও দিবে, লিটমাস পেপারও দিবে, বুঝছো? আচ্ছা, কিছু কিছু খাদ্যে লিটমাস কাগজের বর্ণ পরিবর্তন হয়েছে, অর্থাৎ কিছু খাদ্য নীল লিটমাসকে লাল বর্ণে এবং কিছু খাদ্য লাল লিটমাসকে নীল বর্ণে পরিবর্তন করেছে। যেসব খাদ্য নীল লিটমাসকে লাল বর্ণে পরিণত করেছে সেসব খাদ্য অ্যাসিডীয় প্রকৃতি, নাকি? অন্যদিকে যেসব খাদ্য লাল লিটমাসকে নীল বর্ণে পরিণত করেছে সেগুলো কি ক্ষারীয়। এখন যদি তোমাদেরকে একটু ক্ষারীয় দেখানো যেত, যদি তোমার হলো সাবানের পানি যদি আনো না, সাবানের পানি, সাবানও আছে তাই নাকি? আচ্ছা, এইটুকু ফেলে দাও তো দেখি, একটু ফেলে দাও তো।
ধুয়ে পানি নাই তো বাবারা, এই যে এখানে একটু ইয়ে আছে, আর এই জগে পানি আছে, জগটা কোথায়? জগটা কি করলাম?
আমার ব্যাগে দেখ পানি।
এ জগ কি করলাম? হ্যাঁ, ও পানি আছে, এই যে এখানে আছে। দাও দাও, সাবানটা দাও।
আর নিচে
শোনো, এটা একটু ধুয়ে এরকম এরকম করে ধুয়ে আর ভেতর দিবে, বুঝছো? তাহলে হ্যাঁ, আমাদের রক্তের পিএইচ হলো 7.4, তাহলে কি হবে? হ্যাঁ, ক্ষারীয় হবে, ক্ষারীয়, ঠিক আছে। আচ্ছা, পিএইচ 7-এর নিচে হলে সেটা হলো অ্যাসিডীয়, আর যদি হ্যাঁ এটুকু, হ্যাঁ হবে, হবে, ইনাফ ইনাফ। আচ্ছা দাও, সাবানটা দাও। এদের যেমন এখানে একটা লিস্ট আছে, যেমন নারকেল আছে, টমেটোর রস আছে, লেবুর রস আছে, ভাজা পোড়া তেলযুক্ত খাবার, মাখন, সয়া দুধ, দই, গাজর, তারপরে বেকিং সোডা, আনারসের রস, ডিম, রুটি, হার্বাল চা। যেমন মনে করো এখানে যে গাজরটা আছে, গাজরটা হয়তো একটু শক্ত শক্ত হতে পারে, তাহলে এটাকে একটু থেতলায় নিতে হবে, বুঝছো? থেতলায় নিয়ে এরকম করে চিপে রসটা বের করতে হবে, খুবই সহজ। আচ্ছা, এটা একটু টেস্ট করে দেখি, তাহলে এটা খার মাধ্যমে কি হবে?
লাল করে।
লালটা নীল হবে, তাহলে লালটাই আগে দেই, দেখি কি হয়। দেখি, বিসমিল্লাহ দিলাম। একেবারে নীল হয়নি, তবে তার মানে বোঝা যাচ্ছে এখানে ক্ষারের পরিমাণ কম আছে, ঠিক আছে? সাবানে ভেজাল নাই, ক্ষারের পরিমাণ কম আছে। হ্যাঁ, তবে নীল হয়েছে, দেখো একেবারে তো নীল হয়নি তা না, এর পার্থক্যটা দেখো, এই যে দেখো, হ্যাঁ হ্যাঁ হালকা নীল, এই যে দেখো, ঠিক আছে, এই দেখো। আচ্ছা, আর একটু রেখে দেখি কি হয়। এই দেখো নীলই হয়ে গেল, দেখছো? একটু সময় নিল, দেখো প্রায় নীলই হয়ে গেছে, এই যে দেখো, ঠিক আছে। আচ্ছা, এবার তাহলে নীল লিটমাস দিয়ে দেখি। বিশেষ করে এটা যদি ওই যে গুঁড়া পাউডার গুলো নেও না, তাহলে ভালো হয়। তাহলে নীল লিটমাসে কি হবে না, কোনো পরিবর্তন হবে না। দেখো নীল লিটমাস, নীল লিটমাস কি নীলে থেকে গেল, ঠিক আছে? দেখো নীল লিটমাস নীলে থেকে গেল, তাহলে বোঝা গেছে? হ্যাঁ, কি বুঝলে কও? হ্যাঁ, হ্যাঁ, ক্ষার কি হবে? হ্যাঁ। আর এসিড?
পিএইচ পেপার কি কালার?
পিএইচ পেপার এই যে।
ওটা একটু দেখাই দিতেন।
এই যে, এটা হলো পিএইচ পেপার। এই যে পিএইচ পেপার। বুঝছো? এই পিএইচ পেপারের সুবিধা হলো এটা দিয়ে তোমার এখানে তো এটা তো এই আমার লিটমাস পেপার দিয়ে শুধুমাত্র অ্যাসিড বা ক্ষারীয় সেটা বোঝা যাচ্ছে, কিন্তু এর অ্যাসিডের মাত্রা বা ক্ষারীয়র মাত্রা কতখানি সেটা বোঝা যাচ্ছে না। কেননা মনে করো 7-এর নিচে থাকে তাহলে তো অ্যাসিডীয়, তাই না? এখন যদি 1 যদি থাকে পিএইচ, তার মানে অ্যাসিড, তীব্র অ্যাসিড। আবার যদি 6 থাকে তাহলে কি হালকা অ্যাসিড। কিন্তু এই পিএইচ মিটার দ্বারা, লিটমাস পেপার দ্বারা সেটা বোঝা যাচ্ছে না যে এটার মাত্রা কতখানি, কিন্তু এইটা দ্বারা এর মাত্রা বোঝা যাবে। আর একটা আছে হলো পিএইচ মিটার, যেটা দ্বারা এই এর ভিতরে দিলে একদম সরাসরি কত, 1, 2, 3, 4, 5, 6, 7 না 13, 14, 15 সরাসরি দেখা যাবে, বুঝছো? আচ্ছা, ওইটা তোমাদেরকে যদি আগ্রহী হও তাহলে পরে শিখাবো নি। আসো আসো, আমার কিউরিওসিটি থাক, বুঝতে পারছো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে এই পর্যন্ত শেষ নাকি? এই খাতা লিখবা কিন্তু সবাই, খাতা কিনবা, খাতা কিনে খাতা লিখবা, বুঝছো? লিখে হ্যাঁ, রবিবার সই করে।